মাছ বাজারে তো মাছ উঠেও নাই, মাছই তো নাই বাজারে আজ। এটা কি মাছ রে ভাই? সামুদ্রিক, এটা আবার কি চাঁদা? সামুদ্রিক মাছ,
দুটি নিয়ে গেল।
বোয়াল,
এই মাছটা নেন, আর নাহলে এই মাছটাও নিতে পারেন, একবার তাজা মাছ এই দেন, এই যেটাও নিতে পারেন।
এটা নদীর মাছ, এটা হচ্ছে শোভন
আপনি কি একরকম দেবো না? আমার হাফ কেজি
তেলাপিয়া। তেলাপিয়া কত করে? তেলাপিয়া 180। আর পাঙ্গাস কত করে ভাই? 130। আর এটা কি লোয়ারি না তো না? কত করে লোয়ারি? হ্যাঁ,
240।
লোয়ারির এত দাম? এটা কি গ্রাস কার্প নাকি? এটা গ্রাস কার্প কত করে? আর এই এটা কি সিল ব্রিগেড কত করে?
180।
180। সটপটি। আজকে বাজারে মাছ কম। এই পাবদা কত করে?
কত? 320।
আর ট্যাংরা?
ট্যাংরা 520।
তো গুলশা ট্যাংরা মনে হয় নাকি চাষের 520।
ভাই 40 টাকা কিনলে দেন।
এটা হচ্ছে পাবদা মাছ, কই মাছ, কই মাছ, চিংড়ি মাছ। এটা কি মাছ ভাই?
বাটা ভাই, বাটা।
এত বড় বড়, অনেক বড় তো। কত করে বাটা?
50 গ্রাম বাদ দেবো না, 1.5 কেজি দাম না।
এই কত করে বাটা?
বাটা 200 টাকা কেজি দাদা।
200 টাকা কেজি বাটা মাছ, বড় বড়।
শপিং ব্যাগ নাই, শপিং ব্যাগ।
<laughs> ইয়া লোয়ারি কত করে ভাই? লোয়ারি মাছ হচ্ছে
আর ভালো জিনিসের দাম কমে দিক।
এটা হচ্ছে ফলি মাছ, চাষের শিং।
না, 60 টাকার কম নাই কাকা।
এই এটা কার? কত করে?
দুই 250 গেল বললেন।
30 টাকা দেন, 30 টাকা, 430 টাকা দেন।
ভাই
এটা কি মাছ? লোয়ারি?
লোয়ারি।
কই দেখি লোয়ারি কত করে? লোয়ারি
এই লোয়ারি কত?
ওগুলো 280 বেচছে, 700 টাকা দাম।
অনেক দাম। এই যে বড় বড় চাষের শিং মাছ। এটা কত? এটা এটা এই
ভাই 40 টাকা দাম ভাই, 240 টাকা কেজি।
কম কত?
তা কত কম খাওয়া ভাই?
200 টাকা দেই, দাও তাহলে এটা দিয়ে দাও।
না দাদা, না
হ্যাঁ কত হইলে দিবা?
পবদা কত করি বেছো?
এই কত হইলে দিবা?
30 টাকা দাম দাদা ভাই।
20 টাকা হইলে দিয়ে দাও, লয়ে যাই, নাহলে রাইখা দাও।
20 টাকা দেন।
হ্যাঁ 20 টাকাই। কতটুক আছে দেই? ও 20 টাকাই।
পবদা কত করি?
পদ্মা গুলো 300 টাকা কাকা।
মাছটা কিনলাম 220।
নিমাই সরার মাছ, নিমাই সরার মাছ,
কোনটা নিমাই চড়ার? এখন কি বিলে পানি আছে?
নিমাই সরার অবদার মাছ।
ও
নেবেন না গোটা কাকা?
হ্যাঁ, ছোট পবদাই 300 টাকা করে চাও, বেশি চাও।
নেবেন? নেই যাবো কাকা, কোন
হ্যাঁ, কম আছে নাকি?
আজকে বাজারে মাছ কম।
আর 10 টাকা কমলো মনে নেন, 10 টাকা কমলো মনে।
250 টাকা করে দিই, 1 কেজি দাও, যা আছে সব কাটাই নেবো।
না কই দিয়ে কি কিনার আছে কাকা? কোন আমি তো লাভ চাচ্ছি না আপনার ট্রেন, বুঝছেন ভাই?
লাভ কি তাছাড়া ওরা কি আমরা বুঝি?
80 টাকা নেবেন কাকা, 80 টাকা নেবেন।
হ্যাঁ, আমরা কি বুঝি যে লাভ হচ্ছে কিনা?
ও কাকা, মাছ যারা কিনে খায় কাকা, আপনার কথা ঠিক আছে, যারা কিনে খায় তারা এমনিতেই বোঝে, বুঝছেন?
বাড়িতেও কিনতে, বাড়ির জিনিসও তো আনতে পারো,
আর 10 টাকা 32 টাকা দাম আইবে আপনার দাম ধরি।
বাড়ির জিনিসই তো আনতে পারো, অসুবিধা কি? ছোট পাবদা, ওই জন্য মাছ ভালো মন্দ নাই।
ছোট নাই, মাছ ভালো আছে।
250 টাকা হলে দাও 1 কেজি।
না না।
একটু করে দেখেন।